কোনো এক বনে একটি khorgosh বাস করত। খরগোশটি ছিল খুবই পরিশ্রমী। খরগোশটি তার গাড়িতে করে সতেজ ও টাটকা টাটকা ফলমূল নিয়ে আসতো। খরগোশটি পরিশ্রমী হওয়ার পাশাপাশি দয়ালুও ছিল। খরগোশটি সমস্ত প্রাণীদের তার ফলমূলগুলোকে খাওয়ার জন্য দিত। আবার কখনো বা কেউ তার বাড়িতে এলে খরগোশটি তার সেবা করত। বেশ ভালোই কাটছিল খরগোশটির জীবন। আর এই খরগোশটির বাড়ির পাশেই বাস করত একটি হিংসুটে ইঁদুর। ইঁদুরটি সবসময় খরগোশটিকে দেখে হিংসে করত। একদিন খরগোশটির কাছে এসে ইঁদুরটি বলল,
khorgosh ভাই, তুমি কত মহান, সবাইকে দান করো।
এরপরে খরগোশটি হেসে বলল,
ইঁদুর ভাই, সবাই দান করতে পারে না, দান ধ্যান করার জন্য বড় মনের দরকার হয়।
এ কথা বলে খরগোশটি সেখান থেকে চলে গেল। এরপরে ইঁদুরটি মনে মনে বলল,
দাঁড়াও, করাচ্ছি তোমাকে ধ্যান ধ্যান, কালই তোমার ব্যবস্থা করছি।
পরের দিন সকালে খরগোশটি তার গাড়ি নিয়ে খাবারের সন্ধানে বের হলো। ইঁদুরটিও তার পিছন পিছনে গেল। খরগোশটি গভীর বনে প্রবেশ করলো আর অন্যদিকে ইঁদুরটি খরগোশে ফেরার পথে গর্ত করতে শুরু করলো। ইতিমধ্যে একটি শিয়াল সে পথ দিয়ে যাচ্ছিল। ইঁদুরটিকে গর্ত করতে দেখে শিয়ালটি বলল,
ও ইঁদুর ভাই, মাঝ রাস্তায় নতুন ঘর বানাচ্ছ নাকি?
ইঁদুরটি বলল,
না ভাই, একজনের জন্য কবর খুঁড়ছি।
কার জন্য তুমি কবর খুঁড়ছো?
তোমার জেনে লাভ নেই শিয়াল ভাই, তুমি যেতে পারো।
ইঁদুরটি বলল। এরপরে শিয়ালটি চলতে চলতে মনে মনে বলল,
এই গভীর বনে তো একমাত্র খরগোশটি আসে, তাহলে কি খরগোশটির জন্যই কবর খুঁড়ছে?
এরপরে শিয়ালটি দৌড়ে একটি পাখির কাছে গেল। শিয়ালটি পাখিটিকে সমস্ত ঘটনা বলল। পাখিটি তৎক্ষণাৎ উড়ে ইঁদুরটিকে তাড়া করলো। দৌড়াতে দৌড়াতে ইঁদুরটি তার নিজে তৈরি করা গর্তে পড়ে গেল। এরপরে শিয়ালটি এসে বলল,
দুষ্টু ইঁদুর, পড়লে তো নিজের ফাঁদে।
ইঁদুরটি বলল,
শিয়াল ভাই, তোমার সাথে আমার তো কোনো বিবাদ নেই, তবে তুমি কেন এমনটা করলে?
এরপরে শিয়ালটি বলল,
বিবাদ নেই ঠিকই, কিন্তু তুমি ভালো একজনকে মারতে চেয়েছিলে। জানো তো, কয়েকদিন আগে আমি যখন অসুস্থ হয়েছিলাম তখন এই খরগোশটি আমাকে জড়িবুটি দিয়ে বাঁচিয়েছিল, আর তুমি এই খরগোশটিকেই মারতে চেয়েছো। ছি, তাই আমি এমনটা করেছি।
এরপরে ইঁদুরটি গর্ত থেকে বেরোনোর চেষ্টা করলো, কিন্তু শিয়ালটি ইঁদুরটিকে মাটি চাপা দিতে শুরু করলো। অন্যের ক্ষতি চাইলে নিজের ক্ষতি হয়।